Good morning, welcome to my mini blog. আশা করছি আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন যেমনটা আছেন। তো আজকে দেখাচ্ছি পুঁইশাক রান্না। কেন দেখাচ্ছি হঠাৎ করে প্রশ্ন জাগতেই পারে। পুঁইশাকটা অ্যাকচুয়ালি আমি যেরকম আমার লং ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়িতে আনা হবে না বাজার থেকে, এমনটা কখনোই হয় না। আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় পুঁইশাক, যত বলি যে ইউরিক অ্যাসিড গ্রো করে এটা খেলে তত শোনে না আর কি। কিন্তু আলু খাওয়ার একটা বিশাল বিশাল ইন্টেনশন রয়েছে। দেখতে পেলেন আলুর ঝুড়িটার কী অবস্থা, মানে অত আলু, বিশাল বিশাল যেন মানব বোমা। কিন্তু তাও আগে থেকে বলে বলে আলু খাওয়াটা একটু কম করিয়েছি, কিন্তু যেটুকু এখন খায় মোটামুটি আমি চেষ্টা করি ভাপ দিয়ে একটা জলটা ফেলে নেওয়া, যাতে এই বাড়িতে যে একটা জেনেটিক ইন্টেনশন আছে ডায়াবেটিক হওয়া, সেটা যাতে একটু হলেও এড়ানো যায়। বাদ বাকিটা সবটা ওপরওয়ালার হাতে। আর হ্যাঁ, আমি কিন্তু রেসিপিটা শেয়ার করছি না, কারণ রেসিপিটা আপনারা সবাই জানেন পুঁইশাক রান্নার, কিন্তু ওই আর কি একটু মনে হলো ক্যাপচার করি তাই করা। আর এদিকে এটা একদিকে বসিয়ে দেবো, আর ওইদিকে দেখলেন এই যে পাতাটা ভিজিয়ে রেখেছি কেন বলুন তো, বাজারের ওই যত মাটি মানে যত ইমপিওরিটিসগুলো সেগুলো যাতে জলে ধুয়ে যায়। তো যতটা চেষ্টা করি যখন যেটুকু রান্না করব বা প্রেজেন্ট করব ততটুকু একটু হেলদি ওয়েতে করার। আর এদিকে লঙ্কার বোটাগুলো একটু ছাড়িয়ে নিয়েছি, নইলে এগুলোকে অমনি রেখে দিলে তো নষ্ট হয়ে যায়। আর ওই যে বললাম পুঁইশাক আমাদের একটা বিশাল দুর্বলতা, তাই এক্সট্রা কিছুটা স্টকে আছে, তো এগুলোকে এখন কেটে পরিষ্কার করব।